এখনকার মেয়েরা সবসময় শাখা পলা পরে না, তবে এর একটা দীর্ঘ এবং সুন্দর ইতিহাস আছে। শাখা পলা শুধু দুটো সাদা আর লাল রঙের চুড়ি নয়, এর সঙ্গে জড়িয়ে আছে বাঙালি নারীর ঐতিহ্য, সংস্কৃতি আর আবেগও। একসময় ছিল যখন শাখা পলা পরা ছিল বাঙালি হিন্দু বিবাহিত মহিলাদের আবশ্যিক একটা অলঙ্কার। বিয়ের পর কনের হাতে শাখা পলা পরানো হতো, যা তার বিবাহিত জীবনের প্রতীক হিসেবেই গণ্য হতো। এটা শুধু একটা ফ্যাশনের জিনিস ছিল না, বরং এর একটা সামাজিক এবং সাংস্কৃতিক তাৎপর্যও ছিল। শাখা ছিল শঙ্খের গুঁড়ো দিয়ে তৈরি, যা শুভ বলে মনে করা হতো। আর পলা তৈরি হতো লাল প্রবাল দিয়ে, যা শক্তি ও সমৃদ্ধির প্রতীক। এই দুটি রঙের মেলবন্ধন বাঙালি নারীর জীবনে শান্তি সমৃদ্ধি নিয়ে আসবে, এমনটাই কিন্তু তখনকার দিনে বিশ্বাস করা হতো। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছুই বদলেছে। এখনকার মেয়েরা শুধু শাখা পলার ওপর নির্ভরশীল নয়, তারা বিভিন্ন ধরনের আধুনিক গয়না পরতে অভ্যস্ত হয়ে উঠেছে। কর্মজীবী মহিলারা সব সময় হাতে শাখা পলা পরে কাজ করতে হয়তো স্বচ্ছন্দ বোধ করেন না। তাছাড়া শাখা পলার দামও অনেক সাধারণের নাগালের বাইরেই চলে গেছে। তবে এর উল্টো দিকে একটা চিত্রও কিন্তু আছে। এমন অনেক মেয়ে আছেন যারা আজও শাখা পলা পরেন এবং ভালোবেসেই পরেন। হয়তো রোজ না হলেও বিশেষ অনুষ্ঠানে বা উৎসবে কিন্তু তারা শাখা পলা পরতে ভালোবাসেন। তাদের কাছে এটা শুধু একটা গয়না নয়, এটা তাদের ঐতিহ্যের অংশ, তাদের শিকড়ের টান। এমনকি অনেক আধুনিক ডিজাইনের শাখা পলাও আজকাল বাজারে দেখা যায়, যা তরুণ প্রজন্মের মেয়েদেরও আকৃষ্ট করছে। আসলে সময়ের সঙ্গে সঙ্গে শাখা পলা পরার অভ্যাসের পরিবর্তন এসেছে ঠিকই, তবে এর গুরুত্ব একেবারে কমে যায়নি। এটা আজও বাঙালি নারীর সৌন্দর্য আর ঐতিহ্যের একটা অবিচ্ছেদ্য অংশ হয়ে আছে। হয়তো এখন এর ব্যবহার কিছুটা সীমিত হয়েছে, কিন্তু এর ঐতিহাসিক এবং সাংস্কৃতিক মূল্য আজও অমলিন। শাখা পলা আজও অনেক বাঙালি নারীর মনে বিশেষ স্থান অধিকার করে আছে। তবে আজকে এই যে শাখা পলাটা আমার হাতে নেই, তোমরা হয়তো ভাবছো যে আমি এত শাখা পলা নিয়ে কথা বলছি, আমার হাতে শাখা পলা নেই। তো এই যে দেখছো গাছ বুনছি, এই জন্যে কিন্তু হাতে শাখা পলাটা পরিনি, কারণ এইটুখানি টাইমের জন্য আমি খুলে রেখেছি। কারণ অনেকে আছে সারাক্ষণের জন্যই খুলে রাখে, আর আমি যেহেতু সোনার শাখা পলা বাঁধানোটাই হাতে পরি অল টাইম, তো এই মাটি ঘাটার কাজ যখন করি না, তো সোনার ওই ডিজাইনগুলোর মধ্যে মাটি কাদা এমন আটকে যায়, তো সেগুলো ব্রাশ দিয়েও বার করলে যেতে চায় না এবং একটা বিচ্ছিরি দেখতে লাগে। তো সেই জন্য আমি ওইটুকু টাইমে আমার দেখো হাতে কোনো আংটিও নেই, তো ওই আংটিগুলোও আমি খুলে রেখে, হাতে শাখা পলাগুলো খুলে রেখে আমি গাছের মাটি ঘাটার কাজগুলো যেদিনকে করি চেষ্টা করি ওই দিনটা অনেকটা টাইম ধরে করতে, যাতে রোজ রোজ এগুলো নিয়ে আমাকে বসতে না হয়। তো করার পরে কিন্তু আমি শাখা পলাটা হাতে পরে নিয়েছিলাম। তো এই ছিল আজকের ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের উত্তরও আমি দিয়ে দিলাম যে শাখা পলা আমি হাতে কেন পরিনি। তো চলো আজকের জন্য এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওয়।